বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা, একশো কুড়ি কিলোমিটার গতিতে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। আগামী বাইশ তারিখ বুধবার নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে ক্রমশ ঘনীভূত হয়ে বৃহস্পতিবার তেইশ তারিখ নাগাদ দক্ষিণ ভারতের উপকূলীয় বঙ্গোপসাগরে এটি নিম্নচাপ হিসাবে অবস্থান করতে পারে। পরবর্তীকালে এই নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে শুক্রবার চব্বিশ তারিখ নাগাদ এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এই গভীর নিম্নচাপটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে শুক্রবার রাত এবং শনিবার সকালের মধ্যে এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে এই অতি গভীর নিম্নচাপটি ক্রমশ দেখুন যদি আমরা দেখি পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোতে এগোতে শনিবার পঁচিশ তারিখ রাত এবং রবিবার ছাব্বিশ তারিখ সকালের মধ্যে এটি যদি আমরা দেখি মোটামুটি দক্ষিণ ভারতের বিজয়ওয়াড়া এবং নেল্লোর, চেন্নাই এই উপকূলবর্তী অঞ্চলগুলিতে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এর ফলে এই কটা দিন দক্ষিণ ভারতের উপকূলীয় এলাকাগুলিতে প্রচণ্ড পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যদি আমরা দেখি আমাদের ছাব্বিশ তারিখ থেকে উড়িষ্যা এবং দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা বৃষ্টি মোডে যাই তাহলে দেখতে পাচ্ছি যে ছাব্বিশ তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে প্রচণ্ড পরিমাণে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন ছাব্বিশ তারিখ যদি দেখি দক্ষিণ ভারতের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। হাওড়া, হুগলি, কলকাতা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব আগামী দুই থেকে তিন দিন দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে এবং কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের কারণে আজ কুড়ি তারিখ সোমবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। মঙ্গলবার একুশ তারিখ দেখুন যদি দেখি দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বুধবার বাইশ তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে খুবই হালকা দু এক পশলা বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার তেইশ তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, মূলত উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হতে পারে এবং কিছুটা পশ্চিম দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এবং পাশাপাশি খড়গপুর, বেলদা, বালিচক এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা বৃষ্টি হতে পারে। তবে একটু বেশি বৃষ্টি হতে পারে বেলদা এবং জলেশ্বর সংলগ্ন জায়গা। পাশাপাশি দেখুন পিংলা, সবং, ময়না, হলদিয়া, নামখানা এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার চব্বিশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা একটু বাড়বে। দেখুন সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি কিন্তু হতে পারে, বিশেষ করে এই দেখুন কলকাতা, চন্দননগর, পাশাপাশি আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু কিছুটা সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এবং খড়গপুর, হলদিয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। দেখুন শনিবার যদি আমরা পঁচিশ তারিখ থেকে দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশ বাড়বে। সকালের দিকে উপরবর্তী জায়গাতে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং পাশাপাশি সুন্দরবন, হলদিবাড়ি, ঝড়খালি এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। শনিবার দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমাদের কি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশ বাড়বে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু পরিমাণ ওপরের দিকে জায়গায় বেশ ভালো হতে পারে। দুমকা, নলহাটি, সিউড়ি, দুর্গাপুর এবং কিছুটা পুরুলিয়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু পরিমাণ রয়েছে, বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। জঙ্গিপুরের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বীরভূমের রামপুরহাটের দিকেও বেশ ভালো বৃষ্টি হতে পারে এবং দেখুন সিউড়ির দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশ ভালো থাকবে, বিশেষ করে বোলপুর, সিউড়ি এবং দেখুন দুর্গাপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকে জেলাগুলিতে বৃষ্টির পরিমাণটা থাকবে। চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত যত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। নিচের দিকে যদি দেখুন যদি আমাদের কাটোয়ার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। পাশাপাশি বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদের দুপুর থেকে বিকেলের মধ্যে বর্ধমানের দিকে বৃষ্টি হতে পারে, বাঁকুড়ার দিকে বৃষ্টির ভালো রকম সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা এই সমস্ত যত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং নিচের দিকে দেখুন যদি আমাদের কি দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে খড়গপুর, কোলাঘাট, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, এদিকে পিংলা, সবং, ময়না, এদিকে হলদিয়া, গঙ্গাসাগর এই সমস্ত যত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন ছাব্বিশ তারিখ রবিবার যদি সকাল থেকে দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশ বেশি থাকবে। বিশেষ করে দেখুন যদি এইদিকে খড়গপুর এবং উপকূলবর্তী জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, মূলত দেখুন পশ্চিম দিকের জেলাগুলিতে সকাল থেকে বৃষ্টি থাকবে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, পাশাপাশি খড়গপুর, বালিচক, বেলদা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বেশি থাকবে। পাঁশকুড়া, পিংলা, বালিচক, বেলি, মেদিনীপুর, খড়গপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং উপরবর্তী জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যখন যদি আমাদের কি কাকদ্বীপ, রায়দিঘি, পাথর প্রতিমা এবং দেখুন সুন্দরবন, হলদিবাড়ি এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। ওপরের দিকে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে গোসাবা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, এদিকে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা এই সমস্ত যত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টি কিন্তু একটু জোরালোর সম্ভাবনা রয়েছে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, কোতুলপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। খাদরার দিকে হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে দেখুন যদি আমাদের কি বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বাঁকুড়ার দিকে এবং আসানসোলের দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। ওপরের দিকে দেখুন যদি আমাদের কি চিত্তরঞ্জন এবং আসানসোলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এবং দেখুন যদি আমরা বীরভূমের দিকে দেখি সিউড়ি, রামপুরহাট, দুমকা, এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি মুর্শিদাবাদ দিকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি সকাল থেকেই মোটামুটি মালদা বা এইদিকে দেখুন এই যে মালদা এবং বাংলাদেশের রংপুর, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন ওই যে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত যত হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। রবিবার দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা বাড়বে। দেখুন উত্তরবঙ্গে বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং ওদলাবাড়ি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে কোচবিহার এবং আলিপুরের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি আসাম সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন এদিকে এদিকে গোলপাড়া এবং দেখুন ধুবড়ি, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং বাংলাদেশে যদি দেখি দেখুন এদিকে ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর এবং ঠাকুরগাঁও, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে মালদার দিকে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দক্ষিণবঙ্গে যদি দেখি বৃষ্টি হতে পারে সিউড়ি, নলহাটি, দুমকা, গোদ্দা এবং ধুলিয়ান এই সমস্ত যত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, মূলত মুর্শিদাবাদ দিকে একটু বেশি বৃষ্টি হতে পারে, বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। জঙ্গিপুর, রামপুরহাট, সিউড়ির দিকেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই দেখুন কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। নদিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালোই থাকবে। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, কাট খাতড়া এই সমস্ত যত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। নিচের দিকে জেলাগুলিতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। চন্দননগর, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, কলকাতা, হলদিয়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। রবিবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গের বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে মূলত জোরালো বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদের দিকে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বীরভূমের সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম দিকের পুরুলিয়ার দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি সন্ধ্যে থেকে রাতের মধ্যে সমস্ত জায়গাতে বিশেষ করে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং উপরবর্তী জায়গায় যদি দেখি দীঘা, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর এবং খড়গপুর সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার সাতাশ তারিখ দেখে নেব দক্ষিণবঙ্গের বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সোমবার সাতাশ তারিখ যদি সকাল থেকে দেখি বৃষ্টি কিন্তু হতে পারে, মূলত ওপরের দিকে জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে মালদা এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে দুলিয়া, নলহাটি, দুমকা, গোদ্দা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদের দেখুন এদিকে মুর্শিদাবাদ দিকে মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া এখানেও মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং সোমবার দেখুন সকাল থেকে যদি আমাদের কি বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত যত মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে।
দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেবো কোথায় কেমন কি বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমাদের কি মূলত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে খড়গপুর, এদিকে দেখুন যদি এদিকে কলকাতা এবং কিছুটা দেখুন এদিকে পিংলা, সবং, ময়না এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি মুর্শিদাবাদ দিকে একটু জোয়ালো বৃষ্টি হতে পারে এবং মালদার দিকে জোয়ালো বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। এবার পাশাপাশি দেখুন যদি আমাদের কি বাংলাদেশে মূলত বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে, বিশেষ করে রংপুর, এদিকে দেখুন যদি এদিকে ময়মনসিংহ, সিলেট, এদিকে দেখুন রাজশাহী, এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। আসামের দিকে যদি আমাদের কি দেখুন গুয়াহাটি, গোলপাড়া এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখে নেবো মঙ্গলবার বৃষ্টির কেমন কী সম্ভাবনা। মঙ্গলবার আঠাশ তারিখ দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সকালের দিকে হতে পারে, বিশেষ করে দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় এবং মালদার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের রংপুর, কলাই এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের মালদা এবং বাংলাদেশের রাজশাহীর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ হতে পারে দুমকা, নলহাটি, ধুলিয়ান এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদেরকে এই দিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বহরমপুর, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত যত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। জঙ্গিপুর দেখুন যদি দেখি মুরারাই, নলহাটি এবং লালগোলা, ভগবানগোলা এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত যত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের নিচের দিকের এই যে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, হলদিয়া এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পরবর্তীকালে যতক্ষণ যে মঙ্গলবার আঠাশ তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, মেহেরপুর এই সমস্ত যত হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে সিলেট, ময়মনসিংহ এবং রাজশাহী এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আসামের দিকে যদি দেখি দেখুন গোলপাড়া, এদিকে গুয়াহাটি এবং আলিপুরদুয়ার এই সমস্ত যাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে যে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ এবং এই যে দেখুন জঙ্গিপুরে এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। নলহাটি, সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং নিচের দিকে যদি দেখি কোলাঘাট, হলদিয়ার দিকেও হালকা বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম দিকে জেলাগুলিতে একটু জল বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার উনত্রিশ তারিখ দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বুধবার উনত্রিশ তারিখ দেখুন সকাল থেকে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় মেঘলা আকাশ, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। হাওড়া, হুগলি, কলকাতা এবং কোলাঘাট, হলদিয়ার দিকেও মেঘলা আকাশ, হালকা মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা থাকছে। এবং মূলত উপরের দিকে যদি আমাদের কি মালদা এবং দেখুন এদিকে মুর্শিদাবাদের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বীরভূমের দিকে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।